পৌর বিএনপি নেতৃবৃন্দ, টাঙ্গাইল থেকে আগত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, গোপালপুর থেকে আগত নেতৃবৃন্দ এবং এই নিকলাই ইউনিয়নের আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, সংগ্রামী জনতা, মা এবং বোনেরা, প্রিয় বন্ধুরা আমার, কিছুক্ষণের মধ্যেই আমরা ইফতার শুরু করব। ইফতারের সময় আসলে বক্তৃতা হয় না, মানুষ সারাদিন রোজা রেখে ইফতারের জন্য ব্যস্ত থাকে এবং এত মানুষের মধ্যে বিচরণ করাও আমাদের মধ্যে কঠিন। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করবো যে ধৈর্য সহকারে যদি আপনারা সবাই বসে যান এবং প্রিয় বন্ধুরা আমার, এখন আমি রাজনৈতিক দু একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এতক্ষণ আমি লোকালে কথা বললাম, আরেকটি কথা আমার বলার বাদ আছে। বন্ধুরা আমার, নিজেদের মধ্যে যদি ভেদাভেদ থাকে,
জনাব রনি, আমি পরিচয় করে দিচ্ছি, প্রচার সম্পাদক শরীফ, জনতার চেয়ারম্যান হিসেবে তিনি আখ্যায়িত শরীফ সরকার, আমি পরিচয় করে দিচ্ছি। আমাদের আমি মাইনুল ইসলাম রনি, সাবেক ছাত্র নেতা, আসলে জেলা অ্যাডভোকেট গোলাম মোস্তফা সাহেবকে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। সেই সাথে যে সমস্ত নেতার নাম বাদ পড়ছে।
ইকোনমিস্ট ইফতার পার্টি উপলক্ষে আয়োজিত আলোচনা সভার তিনি মুক্তি লাভ করেছেন। তিনি তিনবারের।